আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমার ইউটিউব চ্যানেল রিপোর্ট প্রোডাক্ট এটাকে সাবস্ক্রাইব করুন দয়া করে আর লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি আর আমার রিপোর্ট প্রোডাক্ট হচ্ছে আমার ফেসবুক পেজ এটাকে আপনাকে ফলো করবেন এতে আমি উৎসাহিত হই ইংলিশ করা যাক ইংলিশ হচ্ছে শেখার আগে আপনাকে গ্রামার ভালোভাবে বুঝতে হবে গ্রামার বুঝতে গেলে আপনাকে পেশে প্র্যাকটিস করতে হবে আর আমার ভিডিওকে ফলো করতে হবে সেটা হচ্ছে ভাব নাউন অ্যাডজেক্টিভ অ্যাড ভাব নো নলেজ নলেজেবল বল লেবার লেবার লেবারাস লেবারাস নে লাফ লাফটার লাভার বল লোকাল লোকালাইজ লোকালিটি লোকাল লোকালিটি লিগাল ল ফুল লকে লাখে নি ियल मेटर मेमोराइज़ मेमोरी मेमोरेबल मेमोरेबली मैथोलाडाइज मेथोडिकली मेथोडिकली मेजर मेजरमेट मेजारेबल मेजरबली मैरी मैरिज मैरेबल मार्बल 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 वास मार्बल

নোটিফাইড নোটিফিকেশ নোটিফাইড নেভিট নেভিগ নেট নিস নিটফুলি অরিজিনেট অাল অরিজিনালি অপে অপিডেন্স অফিডেন্ট অপিডেন অফিসিয়াল অফিসিয়ালি অকুপাই অকুপিকেশান অকুপেন্ট অকুপেশনাল অকুপেস অর্গানাইজ অর্গানাইজেশন অর্গানাইজ অর্গ অপারেট অপারেশান অপারেশনা অপারেশনা অপোজেশন অপো সাইড অফেন্ড অফেন্সনি ফাইসন পাল পাসনা

Quarrel, quarrel, quarrel some, quarrelly, qualify, qualification, qualify. Quiet and quietness, quiet, quietly. Rest, rest, restful, restless, restfully, restlessly. Reason, reason, reasonable, reasonably, Receive, recipient, reception, receptive, receivable, receivably, receivably. reflect reflection reflective reflectively rotate rotation rotational rotationally relay relays relatively relent relatively relently relatively silent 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 silently sleep sleep as sleep sleep success success successfully successfully Satisfy, satisfaction, satisfactory, Satisfactorily, see, sight, visible, visually, suspect, suspicion, suspicious, we ask, strength, strength, strong, strongly, ensure, surety, sure, surely, speak, speak, spoken, theorize, theory, theoretical, theoretically, thank, thanks, thankful, thankless, thankfully, thanklessly. মারপরে, মার্ত ,মারকন্না Portraitz , Jasmine মাকনারে ,জমেটামেডাল্ন্যাগটরাল, challenges 8,0 Wen মাপলেছের। ভিকটিমাইজ ভিকমাইজ ভয়েস ভয়েকাল ভালি ভিটিলাইজ ভিটি ভাইটাল ভাইটালি ভেরিফাইড ভেরিফিক ভেরিফাই ভেরিফাইড ভেরিফিভলি ভ্যালু ভ্যালু ভ্যালুয়েশন ভ্যালুয়েল ভ্যালুলেস ভ্যালুবলি ভার ভেন্টিয়ার ভলেন্টিয়ারলি ভলেন্টিয়ারলি Variation, Variance, Vari, Variant, Varias, Variable, Varias, Beli very. Vattery's Vaterize Vital Vitaly. Weekend, Weekends, so week week weekly. ওয়াইডেন উইথ ওয়াইড ওয়াইডলে উইড ওয়াইসলে এই ইংলিশ এগুলো ইংলিশালাম ভাব নাউন এটা হচ্ছে ট্রান্সফরেশন অফ পার্টস অফ অফিস এগুলো আমরা ভালোভাবে শিখি এগুলো না শিখলে অনেক কিছু আমরা শিখতে পারবো না ধন্যবাদ